শুটকির জনপ্রিয়তা সারা দেশেই আছে, কিন্তু বিশেষ প্রক্রিয়ায় পাওয়া যায় কয়েকটি জেলায়। চ্যাপা শুটকির মতো সুস্বাদু শুটকি পাওয়া যায় মাত্র কয়েকটি জেলায়। চ্যাপা শুটকির মতো সুস্বাদু শুটকি সাধারণত হাওর বাওর এবং বিল অঞ্চলেই বেশি হয়ে থাকে। দর্শক, পাবনা জেলার ফরিদপুর থানায় উৎপাদন হচ্ছে এই শুটকি জাত প্রক্রিয়া। বিশেষ করে ময়মনসিংহ, নেত্রকোনা এই হাওর বাওর অঞ্চলেই বেশি শুটকির প্রক্রিয়াজাত করতে দেখা যায়। কিন্তু পাবনা জেলার জেলেরাও যেন পিছিয়ে নয়। পাবনা জেলার জেলেরা মাছ একদম নদী থেকে ধরেই প্রক্রিয়াজাত করেন এই শুটকি। এই শুটকির বিশেষ প্রক্রিয়াজাত রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে সনাতন পদ্ধতি। সনাতন পদ্ধতিটা হচ্ছে নদী থেকে মাছ ধরে এনে পরিষ্কার করে তা বাছাই করা হয়। এই বাছাইকৃত মাছ কিছু ঠোঙার মধ্যে ভরে, অর্থাৎ মাটির কলসিতে ভরে বা বিভিন্ন কলসিতে ভরে এটি ঘি ভরিয়ে বা সরিষার তেল মিক্স করে এটি রেখে দেয় মাসের পর মাস। শুটকির মধ্যে কয়েকটি পার্থক্য রয়েছে, চেপা শুটকি এবং উস্কো শুটকি। এই শুটকির মধ্যে কিছু হিদল জাতীয় শুটকিও রয়েছে। চেপা শুটকি শুধু খেতেই সুস্বাদু নয়, এর উৎপাদন প্রক্রিয়াও যেন চমৎকার। এর প্রক্রিয়াজাতের প্রথমেই কাঁচামাল হিসাবে পুঁটি মাছকে সিলেক্ট করা হয়। এই পুঁটি মাছগুলো নদী থেকে ধরে এনেই কয়েকটি ভাগে বিভক্ত করা হয়। নষ্ট, পচা, আংশিক এবং ছোট আকৃতির পুঁটিগুলোকে বাছাই করে সেপারেট করে ফেলা হয়। এটি বিশেষ করে নদী থেকে ধরার পরেই এই প্রক্রিয়াজাত শুরু হয়। নদী থেকে ধরার পর বাছাইয়ের পরেই যেন একে প্রক্রিয়াজাত করে রোদেতে শুকানো হয় কঠিনভাবে। তবে বিশেষ ব্যবসায়ী রয়েছে এই শুটকিগুলোকে কিনে চেপা শুটকি দিয়ে রূপান্তরিত করতে বিশেষ ধরনের প্রক্রিয়া করে থাকেন। তেলে ভেজানো মাটির মটকা পুঁতে রাখা হয় মাটির নিচে। মটকার ভিতরে এমনভাবে চেপে চেপে সাজিয়ে এই পুঁটি শুটকিগুলোকে রাখা হয়, মটকাটাকে ঠেসে ভরার পরে উপরে যেন ঘির প্রলেপ বা তেলের একটি প্রলেপ দিয়ে এটিকে আবৃত করা হয়। বিশেষ করে এই শুটকিগুলোকে বিশেষভাবে পেস্টিংয়ে রূপান্তরিত করা হয়। পেস্টিংয়ে রূপান্তরিত করে এগুলাকে বিশেষ ধরনের পলিথিন ও এঁটেল মাটি দিয়ে এটিকে আটকিয়ে দেওয়া হয়। এই প্রক্রিয়াটি বিশেষ করে একদিন এক রাত এই মাটির নিচে এভাবে পুঁতে রেখে প্রক্রিয়াজাত করা হয়। শুধু তাই নয়, এটি মাটি থেকে উঠিয়ে চাপ দিয়ে মুখটা ঢেকে রেখে বিশেষ প্রক্রিয়ায় রাখা হয় 1 থেকে 3 মাস আবদ্ধ অবস্থায়। তারপরেই যেন প্রক্রিয়াজাত করে হয়ে যায় চ্যাপা শুটকি। দর্শক, এই চ্যাপা শুটকির গুণগান যদি আপনাদেরকে বলে থাকি, এটি কিন্তু ভিটামিন এ এবং ই এর মধ্যে বিদ্যমান রয়েছে। শুটকির প্রক্রিয়া যেন বাংলাদেশে দিন দিন বেড়েই চলছে। শুধুমাত্র আমাদের বাংলাদেশে নয়, এটা বিশেষ কায়দায় ভারতে এবং দেশের বিভিন্ন জেলায় এই পাবনা জেলার শুটকি যেন ছড়িয়ে যাচ্ছে সারা পৃথিবীতে।
এই বাংলাদেশে পাবনা জেলায়, এই ফরিদপুর উপজেলায় এই বংশগতভাবেই যেন তারা এই শুটকির প্রক্রিয়াটি করে থাকেন। বিশেষ করে বর্ষাকাল মৌসুম আসলেই যেন এই শুটকির ধুম পড়ে যায়। নদী থেকে টাটকা মাছ ধরিয়ে এনে বাছাই করে এই পাবনার এই জেলেরা যেন এই শুটকির প্রক্রিয়া করে সারা বছরের খোরাক জোগাড় করে থাকেন। এ ধরনের শুটকির প্রক্রিয়া করতে গিয়ে এখানে দিনমজুরি অনেকেই কাজ করছে। একদিকে বাড়ছে কর্মসংস্থান, অন্যদিকে লাভবান হচ্ছে বৈদেশিক মুদ্রা। ভারত থেকে, চীন থেকে, বিভিন্ন দেশ থেকে এগুলোর চাহিদা রয়েছে ব্যাপক হারে। ভালোবাসার জায়গা থেকে সবাই ভিডিওটি শেয়ার করে পাশেই থাকবে।